আসসালামু আলাইকুম আমি প্রভাষক রিক্তা পিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করেছেন ম্যাডাম পুত্র সন্তান আসার কোনো উপায় আছে কিনা ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকেন যে পুত্র সন্তান কিভাবে আমরা গর্বে নিব কোন ওষুধের মাধ্যমে অথবা কোন উপায়ে যেহেতু প্রশ্ন আসছে এবং কমেন্ট আসছে তার পরিপ্রেক্ষিতে আজকে আমি সুন্দরভাবে সহজ সরল ভাষায় বুঝিয়ে দিব তো এখন সন্তান পুত্র সন্তান এবং কন্যা সন্তান গর্ভে আসার জন্য আমি দুটা দিক দিয়ে আজকে আলোচনা করব একটা মেডিকেলের ভাষায় অন্যটা ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রথমেই বলবো ইসলামের দৃষ্টিকোণ থেকে কারণ সন্তান পুত্র দিবেন না মেয়ে দিবেন সেটা সম্পূর্ণ নির্ভর করে আল্লাহ আল্লাহ কোরআন স্পষ্ট ভাষায় লিখেছেন যে আল্লাহ যাকে চান কন্যা দিবেন যাকে চান পুত্র দিবেন সুরা সুরা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ আয়াতে তো এখন ইসলামে মেডিকেল সায়েন্স অনুযায়ী অর্থাৎ মেডিকেলের ভাষায় সন্তানের লিঙ্গ নির্ধারণ করা হয় পুরুষের শুক্রাণু থেকে এটা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু পুরুষের শুক্রাণুর উপরে এখানে মেয়েদের কোনো হাত নেই কারণ পুরুষের দুই ধরনের শুক্রানো থাকে একটা থেকে এক্স শুক্রানো এটা হলো মেয়ে আর একটা থাকে ওয়াই শুক্রানো এটা হলো ছেলে তো এখন ওয়াই যে শুক্রাণুটা থাকে এই ওয়াই শুক্রাণুটা কিন্তু খুব দ্রুত যায় এবং অল্প দিন বেঁচে থাকে আর যে এটা ধীরে ধীরে যায় এবং অনেক দিন বেঁচে থাকে তো এখন আমি পুত্রটাই বলবো যেহেতু পুত্র নিয়ে প্রশ্ন করেছে এখন এক্স শুক্রাণুটা যায় সাধারণত মহিলাদের যখন ওভুলেশন হয় তার একদিন আগে অথবা একদিন পরে এখন মেয়েদের অপুলেশনটা কখন হয় নেদের অপুলেশনটা হয় মাসিকের 14 তম দিনে সাধারণত 28 দিনে মহিলাদের মাসিক হয় 28 দিন পর পর তো 14 তম দিনে তাই এই ওয়াই শুকরণটা এই 14 তম দিনে হয় তাই একদিন আগে হতে পারে একদিন পরে হতে পারে তো এখন এই সময়ে যদি মহিলাদের পর্যাপ্ত পরিমাণ থাকে থাকে এবং অর্গাজম হয় তাহলে কিন্তু এই পুত্র সন্তান নেওয়ার জন্য অনেকটা সহায়ক হয়ে থাকে কি করতে হবে এই সময় শুধুমাত্র মহিলাদের পুষ্টিকর খাবার খেতে হবে আর পুরুষের দুধ ডিম খেজুর কাজু বাদা মধু ঘি এইগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে তাহলে সুস্থ সবল সুপারণটা সেখানে থাকবে এবং বেঁচে থাকার একটা সম্ভাবনা থাকবে তাহলে আমি মেডিকেলের ভাষায় কিন্তু বুঝিয়ে দিয়েছি যে পুত্র সন্তান নেওয়ার উপায়টা একদম সহজ ভাষায় কিন্তু এটা আপনারা শুধু একটু খেয়াল রাখবেন যে অভুলোশনটা কখন মাসিকটা কবে হয়েছে মাসিকের দিন মাসিক হবে সেদিন থেকে হিসাব গণনা করতে হবে গণনা করে চোদ্দতম যে দিন ওই দিন অপলো হয় তাহলে বের হবে তাহলে আপনারা দুদিনে আপনার বাস করবেন এবং তাহলে আপনাদের আশানুরূপ একটা রেজাল্ট আসবে তবে সবসময় মনে রাখতে হবে যে এটা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু আল্লাহ উপরে আল্লাহ তালের উপর ভরসা রাখতে হবে আর নিজেদেরকে চেষ্টা করতে হবে